তোরা মাছ
টুকু ভিতরে।
সব মাছ যদি গান
কটা না?
সবার মাছ 1500 দিয়ে বেচা। আন্ডা হিং দিল একটা ইয়া দূর একটা তরকারি ডাকলো যদি ওই শিং মাছ।
শিং মাছ এটি বেচা যাইব।
এবার
12টা হাতে যাব।
13টা।
কত পার্সেন্ট যাবে এটি?
যাইব।
এটা অনুভব।
যাও থাক। বাচ্চা উড়ে।
কতক্ষণ আগে নামছিলে?
হ্যাঁ?
কতক্ষণ আগে নামছিলে?
আসছিলাম সকাল 8টার দিকে।
হ্যাঁ,
সকাল 8টার দিকে নামছিলে?
এই হ্যাঁ না, বড় খাড়িটা দিচ্ছি আসলে এন আছে এন আই এবারে হেতারা মাছ ধরে হানি ছাড়ে দিচ্ছে, হানির ভিতরে তলে আতাইছে হ্যাঁ ভিতরে।
তার মাছ ধরে ফানি ছেড়ে দিছে।
হ্যাঁ, এবার আমরা কালকে রাতকে সারে দিছে হানি, আবার আজ সকালে এডি হয়েছে।
তখন ফানি নাই, একবারে শুকিয়ে গেছে।
না, গোল হয়ে গেছে, আন্ডা নামছে যে 23, 24।
তোরা কটা?
তাহলে বাড়ি করছো এটি ফেকের তলার থেকে নাকি?
হ্যাঁ।
সবই শিং। ঠিক আছে।
না আছে।
মানুষ চাল চাইছি। আঙ্গুর।
আন্ডা জুতা নাই। হ্যাঁ।
তোরা কটা দিয়ে হাত দিই মানে।
তারপর ইনি চিন ধরে নয়। দাঁড়িয়ে দে। খাও।
বরাবর 43 40।
শিং কয়টা? 43।
ওই আর একটা আছে 44টি। তেরে নিচ্ছে।
হ্যাঁ, চৌড়ব না।
শুধু হানি
<laughs>
ব্যাগে কমাই দিয়া জ্বালা জ্বালা ব্যাগের কমাই দিয়া কোন দিন I হিং মেসে এটা ধরে নিয়ে
তো ধানি আমি দেখছি
আমি না।
কোনটা ইন্ডিয়া আবার দেখবি।
হুম হুম
হ্যাঁ
কিন্তু যাই সোজা ভাই
না যাইলো যাইতে বারেঙ্গা দিমু, বারেঙ্গা কড়াইছে খবর আছে নি কি?
নালে পড়া
একটা হয়েছে না বেট বেট একটা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ কড়াইছে বাজি কত আল্লাহ মার ডাক দিয়ে ওই কালকে একবার এনে দে, কালকে আমি গেলে ধরলাম দে, ওই আইতে নদী উড়ে
কত কত
ওরে খাইছে রে এমে ভিডিও করে
লিছি
দূর করে
দি।
কিতা?
বুঝা, ওই নদী দিয়ে উড়ে লিছি হিং মাছ, নদী দিয়ে হিং মাছ উড়ে লিছি। এ বেটার দোকান, এ বেটার খাড়ি, এ বেটা ওই বেটা গুলো নামতে ভান্ডারে হেমি ওই দেমি তোকে নামতাম
আচ্ছা, এটা কি এই ফানিটি কালা কা?
জানি না ভাই, জানি না।
হুম, কইতারো না ফানিটি কালা কিরি জানো নি? ফানিটি কালা কিরি ইপিজেডের যে কাঁচরা ফানিটি আছে না, যে কালা ফানিটি দেখছো নি?
জি হুম
ফানিটি কালা,
জি দেখছি।
এই কারণে ফানিটি কালা বেশি,
এনে দিয়ে ধানি ফ্রেশ জলে
ফ্রেশ না। এটি দেও না তুমি কালো পানি।
যাবি আমি আর দিতেন
কোন আর কি আজ আমি আর কি।
কোন দি গাঙ্গে দিয়ে।
রওনা দি টাটা বাই বাই।
ওই পায়ে মার খাই তুই ইয়ে
ভাই না হাসতেন না খারে না দোষ নাই
আর দি
দোষ নাই আয় খারে মা দোষ করে গেলাম।
হুম, একবারে এই পানিটি একদম খারাপ পানি।
আমি তোমার প্রেমে উইরা যাবো কেন পাগল হইলা না রে বন্ধু, আমার প্রেমে, আমার প্রেমে মেঘনা নদীর কালে, আমি তোমার প্রেমে, তোমার প্রেমে
টাটা যাই ও মেঘনা নদীর পারে দিয়া
তোমায় আমি ভালোবাসা কার কাছে গো বলি, মনে আশা ছিল তো
তোমায় বিয়ে করিব।
প্রেম টিকটকে ছাড়ি দিবেন।